নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সিরিজ চলছে, তো আমরা দেখেছি যে গত টেস্ট সিরিজে কিন্তু ভারত দুটি ম্যাচে জয়লাভ করেছে এবং সিরিজ জয়লাভ করেছে, মানে টেস্ট সিরিজ জয়লাভ করেছে। কিন্তু তারপরে কিন্তু আরেকটি সিরিজ রয়েছে, সেটা হচ্ছে t20 series. তো সেই t20 সিরিজে কিন্তু তিনটি ম্যাচ হবে। সেই ম্যাচের মধ্যে কিন্তু প্রথম ম্যাচটি আগামীকাল অনুষ্ঠিত হতে চলেছে, অর্থাৎ রবিবার 7টা থেকে ভারতীয় সময় অনুষ্ঠিত হতে চলেছে মধ্যপ্রদেশের গোয়ালিয়রে। সেই ম্যাচকে ঘিরে কিন্তু একটা নিষেধাজ্ঞা জারি হয়েছে। তো সেই আগামী দিনের ম্যাচটি অনুষ্ঠিত হবে কি হবে না সে বিষয়ে কিন্তু সন্দেহ দেখা দিয়েছে। তার কারণ হচ্ছে যে ভারত বাংলাদেশের যে ম্যাচ রয়েছে, প্রথম ম্যাচ, সেটা মধ্যপ্রদেশের গোয়ালিয়রেতে রয়েছে। হিন্দু মহাসভা কিন্তু সেখানে বন্ধ ডেকেছে, যেটা খবর, যেটা সেখানে হচ্ছে যে বন্ধ রেখেছে। বন্ধ রাখার কারণ হচ্ছে যে ভারত বাংলাদেশে যে cricket, সেই cricket কে ঘিরে যে উত্তেজনা, সেটা বরাবরই আমরা দেখতে পাই। পাকিস্তানের পরে কিন্তু ভারত বাংলাদেশের ম্যাচকে ঘিরে কিন্তু এখন টান টান উত্তেজনা থাকে। তো যাই হোক, এটার কারণ হচ্ছে যে ভারত এবং বাংলাদেশের মধ্যে যে সম্পর্ক, সেই সম্পর্ক কিন্তু আগের মতো এখন আর নেই। কারণ হচ্ছে যে আমরা জানি যে গত আগস্ট মাসের 5 তারিখে কিন্তু সেখানে আওয়ামী লীগ পার্টির যে সরকার, শেখ হাসিনা সরকার, সেটা কিন্তু মানে পদত্যাগ করতে বাধ্য হয়েছে সেখানকার আন্দোলনে। তাদের দেশের অভ্যন্তরীণ একটি বিষয়, সে বিষয়ে আমি কিছু বলছি না। তো তারপর থেকে কিন্তু সেই দেশে কিন্তু হিন্দুদের উপরে যে সমস্ত অত্যাচারের খবর আসছে বা হিন্দুদের প্রতি যে হিংসাত্মক মনোভাব বেড়ে গিয়েছে, তারই প্রতিবাদে কিন্তু এই যে হিন্দু মহাসভা, তারা কিন্তু গোয়ালিয়রে যে ম্যাচ রয়েছে সেই ম্যাচ পরিত্যাগের ডাক দিয়েছে এবং তার জন্য কিন্তু বন্ধ ডেকেছে। অন্যদিকে কিন্তু এই যে স্টেডিয়াম, যে স্টেডিয়ামে খেলা হবে, সেই স্টেডিয়ামে কিন্তু দীর্ঘ 14 বছর পরে কিন্তু সে খেলা অনুষ্ঠিত হচ্ছে, যার কারণে কিন্তু প্রশাসন খুব তৎপর যে যে করে হোক এই ম্যাচটি খেলানো হোক, এবং সেই হিসাবে কিন্তু গোয়ালিয়র প্রশাসন কিন্তু যথেষ্ট তৎপর এবং সেখানে কিন্তু বিভিন্ন নিষেধাজ্ঞা জারি করেছে যে সেখানে কোনো হিংসাত্মক সোশ্যাল মিডিয়া হোক বা যেভাবে হোক সেখানে কিন্তু পোস্ট করা যাবে না। বিভিন্ন নিষেধাজ্ঞার উপর দিয়ে মানে ম্যাচটা করাতে চাইছে, কেননা একটা মাঠে 14 বছর পরে খেলা হচ্ছে, সেটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেননা ভারতবর্ষে এত পরিমাণে স্টেডিয়াম রয়েছে যেখানে একটি ম্যাচ হলে দ্বিতীয় ম্যাচ কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। তো মধ্যপ্রদেশ যে cricket অ্যাসোসিয়েশন রয়েছে তারা কিন্তু খুবই তৎপরতার সঙ্গে প্রশাসনের সঙ্গে বৈঠক করে এই ম্যাচটি খেলানোর কথা বলছে। মূলত বন্ধ ডেকেছে এই কারণটাই, যেটা একটু আগে বললাম যে ভারতে মানে বাংলাদেশ সরকার পতনের পরে যে সেখানকার যে সংখ্যালঘু হিন্দুরা রয়েছে বা অন্যান্য ধর্ম রয়েছে, তার মধ্যে বিশেষ করে হিন্দু ধর্মের উপর যে সমস্ত হিংসাত্মক ভাগ বা অত্যাচার ইত্যাদির খবর যে আসছে, সেইগুলির প্রতিবাদে মূলত এই বন্ধটা ডাকা হয়েছে। তবে আমার মনে হয় না যে এই যে বন্ধটা সেটা সফল হবে, কেননা প্রশাসন খুব তাৎপর্যপূর্ণভাবে বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ নিয়েছে, নিষেধাজ্ঞা জারি করেছে। ম্যাচটা যে করে হোক হওয়াতে হবে।
ম্যাচ না হলে cricket প্রেমী যারা রয়েছে তারা অবশ্যই দুঃখিত হবে। অভ্যন্তরীণ কিছু বিষয় রয়েছে দেশের মধ্যে, সেগুলি ইস্যু তাদের ব্যাপার। তবে হিন্দুদের উপর যে সমস্ত অত্যাচার বা হিংসাত্মক ভাব রয়েছে সেটা তো আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা নিউজের মাধ্যমে দেখতেই পাই, তারই প্রতিবাদে এই সভা। তো যাই হোক, আমরা চাইবো যে ম্যাচটা হোক, অ্যাজ এ cricket প্রেমী, সে যে দেশেরই হোক, ম্যাচটা হোক এবং ম্যাচের মাধ্যমেও কিন্তু আমরা মেসেজটা দিতে পারি যে সাম্প্রদায়িক যে হিংসাত্মক সেটা বন্ধ হোক এবং সকলেই শান্তিপূর্ণভাবে বসবাস করুক।